আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি MRSTV বারো চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রতিদিন দুপুর দুইটা বাজে আমাদের এই চ্যানেল থেকে একটি করে হাদিসের ভিডিও আপলোড করে থাকি। আমি হাদিসগুলো পড়ে থাকি সবসময় আমলের নিয়তে, আপনারাও শুনে শুনে থাকবেন আমলের নিয়তে। আসেন আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব একশো বাষট্টি নাম্বার ভিডিও। একশো বাষট্টি নাম্বার ভিডিওর ভিতরে আমরা খুবই সুন্দর একটি হাদিস পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য বের হয়, সে ইহরাম বেঁধে হজে জানওয়ালা ব্যক্তির মতো সওয়াব লাভ করে। বলছে যে ব্যক্তি আপন ঘর হইতে ভালোভাবে অজু করে ফরজ নামাজের জন্য বের হয়, সে ইহরাম বাদে এহরাম বেঁধে হজ জানেওয়ালা ব্যক্তির মতো সওয়াব লাভ করে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি শুধু শাস্ত্রের নামাজ আদায়ের উদ্দেশ্যে কষ্ট করে আপন জায়গা হইতে বের হয়ে সেই উমরা আদায়কারীর মতো সওয়াব পায়। এক নামাজের পর আরেক নামাজ এভাবে আদায় করা যে মধ্যবর্তী সময়ে কোনো অযথা কাজকর্ম বা অনর্থক কথাবার্তা না হয়, এ আমল উঁচু মর্যাদার আমলের মধ্যে লেখা হয়। সুবহানাল্লাহ। এই হাদিসটি বর্ণনা করা হয়েছে আবু দাউদ শরীফ শরীফ গ্রন্থে এসেছে পাঁচশো আটান্ন নম্বর হাদিসে। তো বলতেছে যে এক নামাজ থেকে আরেক নামাজ পর্যন্ত আমরা যে মসজিদে যখন বসে থাকি, মসজিদে যখন নামাজ পড়ি, পড়ার পরে একটা নামাজ থেকে আরেকটা নামাজ আমরা কারোর সাথে কথা না বলে ফরজ নামাজ পড়লাম, এরপরে সুন্নত পড়লাম, পড়ার পরে আবার নফল পড়লাম, এভাবে একটা একটা নামাজ যাবে, কিন্তু আমরা কখনো কারোর সাথে কথা বলবো না। তো এজন্য এখানে অনেক বরকত রয়েছে, অনেক উঁচু মর্যাদা দেওয়া হয়েছে। এবং আরও বলা হয়েছে যে ব্যক্তি আপন ঘর হইতে ভালোভাবে অজু করে ফরজ নামাজের ফরজ নামাজের জন্য বের হয়, বলতেছে যে সে এহরাম বেঁধে হজে যাওয়ার যে সোয়াব, এ সোয়াবটা পেয়ে থাকে। সুবহানাল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিস। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।